নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে 13 May to 19 May। তার আগে বলে রাখি, অবশ্যই গ্রহ রাশির ট্রানজিটটা নিয়ে। গ্রহ রাশির ট্রানজিট বলতে এই সপ্তাহেই সূর্যদেব মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে। কবে যাবে? 14/5 মঙ্গলবার 6:04 PM, অর্থাৎ সন্ধ্যা 6:04-এ যাবে। এরপরে শুক্রদেব যাবে 19 তারিখে, অর্থাৎ সপ্তাহের শেষ দিনে 19/5 রবিবার 8:51, সকাল 8:51-তে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে। মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে। এই হলো ট্রানজিটটা। এবার বলি 12 রাশি বলার আগে একটু পুরো ট্রানজিটটা বলে রাখি। চন্দ্র 13 তারিখ অনুযায়ী কর্কট রাশিতে থাকবে, কেতু থাকবে আপনার কন্যা রাশিতে, রাহু মঙ্গল থাকবে মীন রাশিতে গঙ্গারক দোষ তৈরি করে, শনি যথারীতি কুম্ভ রাশিতে, আর বৃহস্পতি যথারীতি তো বৃষ রাশিতে গেছেই, এবং বুধ সূর্য শুক্র 13 তারিখে থাকবে মেষ রাশিতে, 14 তারিখে চলে যাচ্ছে সূর্য বৃষ রাশিতে, আর 19 তারিখে শুক্র চলে যাচ্ছে বৃষ রাশি। সেখানে শুক্র বৃহস্পতি সূর্য আবার জুতি তৈরি হবে। এই অবস্থায় সারা সপ্তাহ 12 রাশি কেমন যাবে, এটাই আমাদের আলোচনার বিষয়বস্তু। কুম্ভ রাশি, কুম্ভ রাশি কিন্তু এই সপ্তাহে আপনার টেনশনটা খুব বাড়বে। বিশেষ করে আপনি কোনো জায়গায় হয়তো যে টাকা দিয়েছেন সে টাকাটা রিকভারি করতে না পারার জন্য মানসিক একটা অস্থিরতা বাড়বে। তাই প্রতিমত সে আপনাকে ঘুরিয়ে যাচ্ছে, এটা নিয়ে আপনি খুব টেনশনে থাকবেন। শরীর স্বাস্থ্য ঠিক থাকে, বিশেষ করে সুগার বা প্রেশার এই ধরনের কোনো ক্রনিক প্রবলেমে কিন্তু এই সপ্তাহে আপনি একটু ভুগতে পারেন। অবশ্যই আপনাকে প্রত্যেকদিন নিয়ম মেনে যোগা, মর্নিং ওয়াক এগুলো করতে হবে। এই সপ্তাহে আপনাকে ইনভেস্ট থেকে কিন্তু আপনি একটু লস হতে পারে। আপনি এই সপ্তাহে ইনভেস্ট একটু বিরত থাকবেন, যেহেতু মঙ্গল ও অঙ্গারক দোষ হয়ে রয়েছে আপনার সেকেন্ড হাউসে, আপনাকে একটু বুঝে শুনে ডিস্টার্ব মানে ডিসিশান নিতে হবে, বুঝে শুনে ডিসিশান নিতে হবে। পুরনো কোনো অর্থ পেতে পারেন, কিন্তু বারে বারে আপনাকে নক করতে হবে। আপনি যদি লেগনেন্সি করেন তাহলে কিন্তু সে অর্থ পাবেন না। আপনার ব্যবসা থেকে লাভ হবে। এই সপ্তাহে আপনার মেশিন বা আপনার যে মেশিনের কোনো ব্যবসা থেকে মেশিনের কোনো প্রোডাকশন এসব ব্যাপার থাকে, ইলেকট্রিক্যাল আইটেম, সেখানে আপনার রিপেয়ার করতে তার জন্য খরচ হতে পারে, আপনার মোবাইলটা ডিস্টার্ব হতে খরচ হতে পারে, বাবা মার জন্য খরচ, বাবা মার শরীরটা নিয়ে ডিস্টার্ব হবে, আপনি এই জন্য খুব উদ্বিগ্ন থাকবেন। বিশেষ করে মায়ের শরীর এবং বাবার শরীর বা গুরুজনদের কোনো শরীর ডিস্টার্ব হতে পারে। এবং এই সপ্তাহে কিন্তু আপনার ভাই বোনদের সাথে কোনো কারণে বাদ বিবাদ হতে পারে, হয়তো দুজনের মধ্যে আর্গুমেন্ট হতে পারে, তার জন্য খরচ। এগুলো কিন্তু আপনাকে আগে থেকে বলে দেয় একটা সতর্ক থাকার কারণ। কেন থার্ড হাউসে বুধ এই জিনিসগুলো আপনাকে তৈরি প্রবলেম সাফার করতে হতে পারে। ফ্যামিলির লোকেরা কোনো কারণে সরকারি কোনো নোটিশ বা সরকারি কোনো চাপ আসতে পারে, সেগুলো আপনাকে একটু মেনটেন করতে হবে। এই সপ্তাহে আপনি কোনো ছোটোখাটো তীর্থযাত্রা বা তীর্থস্থানে যেতে পারেন, কোনো পার্টি ফাংশানে, কোনো গেট টুগেদার এরকম কোনো অ্যাটেন্ড করতে পারেন। এই সপ্তাহে বাবা মা শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে, আপনার পার্টনারের শরীর নিয়ে ডিস্টার্ব হতে পারে, বা আপনার পার্টনার আপনার শ্বশুর শাশুড়ির শরীর নিয়ে ডিস্টার্ব হতে পারে। এই সপ্তাহে তীর্থযাত্রা ছোটোখাটো হতে পারে এবং কাজের প্রেশার যথেষ্ট থাকবেন, কিন্তু মনটা ভীষণ অস্থিরতা থাকবে, ভীষণ মুডটা মাঝে মাঝে অফ হয়ে যাবে। কুম্ভ রাশির লোকেরা এই সপ্তাহে উপাচার কী করেন? অবশ্যই গণেশজিকে দূর্বা এবং লবঙ্গ দিয়ে পুজো দেবেন কুম্ভ রাশির লোকেরা, সেটা আপনার জন্য এই নেগেটিভ অবস্ট্রাকশনটা অনেকটাই কেটে যাবে। যে এগুলো কিন্তু একদম যে সিরিয়াস ধরে নেবেন তা নয়, যে সবই যে 100% হবে তা নয়, অনেকাংশেই মিলবে। এবং আপনাদের এটা বলে দেওয়ার একটাই কারণ, সতর্কতা অবলম্বন। এগুলো যে আপনাদের ঘটবেই সবসময় তা নয়, সতর্কতা মেনটেন করলে অনেকাংশে এটা রিকভারি করতে বা রিলিফ পেতে পারেন। যাই হোক, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোককে শেয়ার করবেন। আর আমার নতুন চ্যানেল Dig Darsan মন্ত্র, সেখানে আমি অনেক রকম ভিন্ন ধরনের প্রোগ্রাম দিচ্ছি, যদি সেটা সাবস্ক্রাইব করেন, নোটিফিকেশনটা অন করে রাখেন, দেখবেন অনেক রকম প্রোগ্রাম আপনারা ওখানে দেখে শিখতে পারবেন। ভালো লাগলে থাকুন আমার সাথে, অবশ্যই অনেক কিছু জানতে পারবেন। আর যদি মনে হয় যোগাযোগ করুন, অবশ্যই বুকিং নামে ফোন করে ইন ডিটেল জেনে নিতে পারেন। নমস্কার।